এক কেজির বেশি সোনা সহ রানীনগরে আটক দুই, বাংলাদেশ থেকে পাচারের স্বীকারোক্তি। বিপুল পরিমাণ সোনা পাচারের অভিযোগে রানীনগর থানার পুলিশ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ধৃতদের কাছ থেকে এক কেজি ছশো ছেষট্টি গ্রামেরও বেশি ওজনের দশটি সোনার বিস্কুট এবং একটি মোটর বাইক উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা বাংলাদেশ থেকে ভারতে সোনা পাচারের কথা স্বীকার করেছে। সোমবার গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার একটি দল রাজানগর কালী মন্দির সংলগ্ন এলাকায় অভিযান চালায়। সেখানে দুই ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাদের আটক করা হয়। তাদের পরিচয় জানতে চাওয়া হলে তারা নিজেদের নাম বলে শিবনাথ মণ্ডল, বয়স একষট্টি, রাজানগরের বাসিন্দা এবং লালন মণ্ডল, বয়স চুয়াল্লিশ, নতুন বামনাবাদের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, তল্লাশির সময় শিবনাথ মণ্ডলের কাছ থেকে একটি প্যাকেটে মোড়ানো দশটি সোনার বিস্কুট পাওয়া যায়। বিস্কুটগুলির মোট ওজন এক দশমিক এক হাজার ছশো সাতষট্টি কেজি। এছাড়াও তাদের ব্যবহৃত একটি কালো হিরো হোন্ডা অ্যাচিভার মোটর বাইকও বাজেয়াপ্ত করা হয়েছে। জিজ্ঞাসাবাদের সময় ধৃতরা পুলিশকে জানায় যে তারা বাংলাদেশ থেকে এই সোনা ভারতে পাচার করছিল। এই ঘটনায় একটি সুনির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। ধৃতদের আজই লালবাগের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে এবং দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে। পুলিশ এই ঘটনার সঙ্গে জড়িত অন্য কোনো চক্র আছে কিনা তা খতিয়ে দেখছে। এই বিপুল পরিমাণ সোনা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এবং এর মূল প্রাপককে সেই বিষয়েও তদন্ত শুরু হয়েছে।
আমাদের কাছে গুপ্ত সূত্রের মাধ্যম থেকে খবর আসে কি একজন লোক বাংলাদেশ থেকে সোনা নিয়ে এসে এখানে প্রচার করার, ভারতে প্রচার করার চেষ্টা করছে। তখন আমাদের থানার টিম গিয়ে ওখানে ওনাকে আটক করে। আটক করার পরে ওনার কাছ থেকে যখন জিজ্ঞাসাবাদ হয়, তখন ওনার কাছ থেকে দশ গোল্ড বিস্কিট আমরা নেয়। এটা টোয়েন্টি ফোর ক্যারেট সোনা আছে, ninety nine point nine percent. এই টোটাল ওয়েট হচ্ছে এক KG one KG one sixty six gram. তারপরে ওনার কাছ থেকে জানা যায় কি ওনার একটা সোনা নিয়ে একটা আলাদা লোক কাছে নিয়ে যা যাচ্ছিলেন। ওদের লোককে আমরা তারপরে ডিটেন করে ওনাকে যখন জিজ্ঞাসাবাদ করে উনি ওনার ক্রাইমকে কনফেস করে, তারপরে ও দুজনকে বিরুদ্ধে আমরা একটা এফআইআর করে স্পেসিফিক কেস রেজিস্টার করছি।
আনুমানিক কত বাজার মূল্য হতে পারে এই রিকভারি হওয়ার সোনা?
আজকে কারেন্ট ডেটে হিসাবে এক কোটি তেইশ লাখ টাকা মতো হবে।
যারা অ্যারেস্ট হয়েছে তাদের বাড়ি কোথায় বা নাম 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 ঠিকানা?
যারা হচ্ছে ওর মধ্যে একজন আছে শিবনাথ মণ্ডল, এনার বাড়ি হচ্ছে রাজানগর, রানীনগর পিএস। সেকেন্ড যারা আছেন ওনার নাম হচ্ছে ললন মণ্ডল, বাড়ি নতুন বামনাবাদ, সাগরপাড়া পিএস।
এই সোনাগুলো কোন দিক থেকে আসছিল?
এটা বাংলাদেশ থেকে এসেছিল। এটা আমাদের ভারতে ইলিগালভাবে প্রচার করার মাধ্যম থেকে ইল ইন্টেনশন থেকে নিয়ে আসা হয়েছে।
রানীনগর থানায় এই প্রথম বড় সড় সাফল্য, এর র্যাকেট কি আরো বড় ছড়িয়ে রয়েছে বলে মনে করছে পুলিশ?
এটা অবশ্যই হবে, কেন কি এটা খুবই অনেক দামি জিনিস। এর পিছনে কে কে যুক্ত থাকতে পারে এটাকে আমাদেরকে ভালো করে ইনভেস্টিগেট করে খোঁজা বার করতে হবে। কে ফরওয়ার্ড লিঙ্কেজ আছে, কে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আছে, এটাকে আমাকে বার করে আমরা করব। ওটাকে নিয়ে আমরা
যারা যারা ধরা পড়েছে তারা কি বাহক, মানে না মালিক?
এটা এই মুহূর্তে বলার খুব ডিফিকাল্ট হবে ওনার এক্স্যাক্ট রোল এই ক্রাইম সিন্ডিকেটের মধ্যে কী ছিল, কিন্তু এটা একটা বড় সিন্ডিকেট হতে পারে, এটা আমাদের ধারণা।
কাল আগামীকাল কোর্টে পাঠানোর পর কতদিন পুলিশ কাস্টাডির রিমান্ড করছে?
আমরা দশ দিনে পুলিশ কাস্টাডির জন্য প্রে করব, তারপরে ওর যতদিন দেবে, তারপর যদি দরকার পড়বে আমরা আবার পুলিশ কাস্টাডি নেব। না, মেনলি সোনাই হয়েছে। এছাড়া ওদের কাছ থেকে যে ওনার ভ্যালুয়েবল জিনিস থাকবে, পার্সোনাল জিনিস থাকবে, ফোনগুলো, ওটা আমরা দেখে ইন্টারোগেট করে সিজ করব।